আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই দেখে যান জামাতের নেতা ডক্টর sofiqulislammasud একটি রোকন সমাবেশে কি বলেছে, আপনারা সবাই দেখে যান। দেখেন রোকনদেরকে কি নির্দেশনা দিয়েছে।
আপনি যে সালাত আদায় করেন, এই সালাতের উদ্দেশ্য যেমন আল্লাহ সন্তুষ্টি ও অনুসুকি। সালাতের পরপরই রোজার কথা বলা হয়নি, সালাতের পরপরই হজের কথা বলা হয়নি, সালাতের পরপরই যাকাতের কথা বলা হয়নি, সালাতের পরপরই কোরবানির কথা বলা হয়েছে। কারণ যিনি সালাত আদায়কারী হবেন তিনি তার মতেরও সর্বোচ্চ কোরবানি করবেন। টাকা পয়সার কোরবানি করা সহজ, কোরবানি করা সহজ না। ইবলিসের সত্তর লক্ষ আশি লক্ষ বছরের ইবাদত ছিল, সব নষ্ট হয়ে গেছে মদ খাওয়ার কারণে, গাঁজা খাওয়ার কারণে, মানুষ হত্যা করেছে, ধর্ষণ করেছে, কি করেছে? শুধু এটাকে আরো সহজ করে বল, অহংকার করেছে মানে কি কারণে করেছে, কি কি জন্য সে অহংকার করেছে, কি করতে পারে নাই সে, আনুগত্যটাও করতে পারে নাই কেন সে? সে তার নিজের মতের কোরবানি করতে পারে নাই, সে তার মতের কোরবানি করতে পারে নাই। সে বলেই বসেছে আনা খায়রুম মিন, আমাকে কি করতে বলেন আপনি, আমি তো তার চেয়ে ভালো, আমি তো তার চেয়ে ভালো বুঝি, আমি তো তার চেয়ে বেশি কাজ করি, আমি তো তার চেয়ে উত্তম, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, এটা হইতে পারে না। এই হইতে পারে না উপর ভিত্তি করে আশি লক্ষ বছরের ইবাদত শেষ হয়ে গেল। ফেরেশতাদের সর্দার থেকে হয়ে গেল শুধু শয়তান, শুধু শয়তান, শুধু ইবলিস, শয়তানেরও সর্দার হয়ে গেল। এই জন্য বলা হয়ে থাকে, ভালো মানুষ যখন খারাপ হয়ে যায় সে শুধু খারাপ হয় না, সে খারাপেরও সর্দার হয়ে যায়। আপনি রোকন, আপনি যদি বিপদগ্রস্ত হন আল্লাহ মাফ করুন, আপনি যদি দুর্বল হন, নিষ্ক্রিয় হন, আমি ছাত্র জীবনে এই উদাহরণ দিতাম, সাইকেলে উপকারও কম ক্ষতিও, সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুইশো লোক মারা গেছে, এরকম শুনেছেন কোথাও? দুইজন মারা গেছে, তিনজন হাসপাতালে ভর্তি, শুনেছেন? ওটার উপকার এরকম যে চারজন ওটাকে চড়ে মানে ঢাকা থেকে রাজশাহী দুই ঘন্টা চলে গেছে, হবে এটা? ওটার উপকারও কম, গতিও কম, ক্ষতিও কম, গতিও কম, ক্ষতিও কম। একজন সহযোগী কাজ করলে অতটুকু হবে, কাজ না করলে ক্ষতি অতটুকু হবে। একজন কর্মী কাজ করলে অতটুকু হবে, না করলে অতটুকু হবে। একজন রোকন, আপনার কফিন সামনে রেখে একটা কথা কমন সবাই বলবেন, আল্লাহ আপনার আমল তো সব বন্ধ করে দিয়েছেন, মেহরবানি করে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার কর্মী, আপনার সহযোগী, আপনার সংগঠন যদি এমন কিছু করে রেখে যান, এলম, এমন কিছু আমল দিয়ে যান যে আমলগুলো আপনার কারণে এখনো চলমান আছে, তাহলে এটার নাম হলো সাদাকায়ে, সাদাকায়ে জারি। এর বিপরীতটার নাম কি? এর বিপরীতটার নাম কি? এটা আপনারা সহজে উচ্চারণ করতে চান না। আমি সাদাকায়ে জারিয়া যত পছন্দ করি তার চেয়ে বেশি ভয় করি গুনাহে জারিয়া। কি জারিয়া? যে ইসলামে গুনাহে সাদাকায়ে জারিয়া আছে, সেই ইসলামে গুনাহেও জারিয়া। মোবাইল দেখতে দেখতে একটা লোক মৃত্যুর করে ঢলে পড়েছে, ওই মোবাইল, ওই কাজ, ওই ভিডিও, ওই অশ্লীলতা, ওই বেহায়াপনা যতদিন চালু থাকবে ততদিন তার আমল নামায় ওই বদ আমলগুলো লেখা হতে থাকবে।
আমার আপনার ভূমিকার কারণে যে লোকগুলোকে আপনি নিষ্ক্রিয় করে রেখে গেছেন, যতক্ষণ পর্যন্ত লোকগুলোকে পৃথিবী থেকে সক্রিয় না করবে, আপনার আমল নামায় সাদাকায় জারিও লেখা হবে, আপনার আমল নামায় গুনায় জারিও লেখা হবে। সুতরাং সাদাকায় জারিয়ার প্রতি লোভও থাকবে, গুনায় জারিয়ার প্রতি ভয়ও। দেখি পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ?